বাংলাদেশের ঢাকা শহরে এরকম ঘটনা প্রতিদিন ঘটছে, হাজার হাজার এরকম বিবাহ বিচ্ছেদ হচ্ছে এবং ডিভোর্স হচ্ছে। আর ভারতে কিন্তু এটা হচ্ছে না, ভারতে চলে যাচ্ছে ডাইরেক্ট। এটা বারাসাতের ঘটনা। বারাসাতে যারা থাকেন বা ইন্ডিয়ায় যারা থাকেন খোঁজ নিয়ে দেখতে পারবেন আমাদের কথা কেমন সত্য কিংবা মিথ্যা, কিংবা কেমন ঘটনা ঘটছে সেখানে খবর নিয়ে জানতে পারবেন। ইদানিংকালে এটা ব্যাপক হারে বেড়ে গেছে। এই যে দেখছেন শঙ্করী সাহা, শঙ্করী ইনি চলে গেছেন তার এক মুসলমান বন্ধুর হাত ধরে, এক মাস আগেই চলে গেছেন। আমি খবর পেয়েছি, খবর পেয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা। মুসলমান বন্ধু শামীম নামে এক ছেলের হাত ধরে চলে গেছে গত এক মাস আগে। তার কোনো সমস্যা ছিল না, স্বামী অনেক বড় লোক ছিল, সুখ শান্তি ছিল, সংসারে কোনো অভাব অনটন কিছুই ছিল না, সব কিছুই ছিল, কিন্তু তার মনে সুখ ছিল না। কী কারণে সুখ ছিল না বুঝতে পারছেন তো। আসলে টাকা পয়সা, গাড়ি বাড়ি, অর্থ সম্পদ থাকলে হচ্ছে না বর্তমান সমাজে। এটা হচ্ছে প্রিয়াঙ্কা রায়, প্রিয়াঙ্কা রায় চলে গেছে, সেও এক মুসলমান বন্ধুর হাত ধরে চলে গেছে, তার ক্লোজ ফ্রেন্ডের হাত ধরে চলে গেছে। স্বামী অনেক ভালো ছিল, বড় লোক ছিল। এই যে দেখতে পাচ্ছেন মেয়েটি, সে চলে গেছে আর একজনের হাত ধরে গত 2 মাস হলো। তার নাম হচ্ছে পুষ্পিতা, পুষ্পিতা সিংহ। তো পুষ্পিতা সিংহ চলে গেছে তার নিজের ব্যক্তিগত কারণে, নিজের সুখ শান্তির কারণে, হয়তো বা মেটাতে পারছিল না তার স্বামী, কিংবা মেটাতে পারছিল না তার যে গোপন চাহিদা, সে কারণে চলে গেছে। তো এ কারণে এই যে আর একটা মেয়ে দেখতে পাচ্ছেন, এটাও বারাসাতের মেয়ে, বারাসাতের মেয়ে। এটা হচ্ছে অন্তরা, অন্তরা বর্মন। অন্তরা বর্মন বড় লোকের ঘরে বিয়ে হয়েছিল, খুব সুখ শান্তিতে, বা মুখে সুখ শান্তি ছিল কিন্তু মনে ছিল না আসলে, সে কারণে হয়তো বা গিয়েছে। এই যে দেখছেন মাত্র 18 বছরের বয়সী ছেলের হাত ধরে চলে গেছে এই মেয়েটি, তমা, তমা নামে, তমা রায়। 18 বছর বয়স ছেলের হাত ধরে চলে গেছে, তার তমার বয়স 35 বছর। বুঝতে পারছেন অবস্থা কোথায় গিয়ে ঠেকেছে। তো মানে সমাজের অবক্ষয়ের কারণে। এই যার একটা মেয়ে চলে গেছে, প্রিয়াঙ্কা না, এর নাম হচ্ছে কমলা, কমলা দেবী, হ্যাঁ কমলা। তো চলে গেছে। এরা গত এক বছরের ভিতরে, এই যে 2025 সালের জানুয়ারি থেকে এই সেপ্টেম্বর পর্যন্ত ঘটনা বলছি আমি, তার ভিতরে এরা কিন্তু বাড়ি ত্যাগ করে চলে গেছে। এই একজন বড় লোকের, খুবই বড় লোক সম্ভ্রান্ত ঘরে বিয়ে হয়েছিল, গৃহবধূ, সেও চলে গেছে একজন পরপুরুষের হাত ধরে, শুনছি মুসলমানের হাত ধরে, মুসলমান একটা ছেলের হাত, তার সঙ্গে প্রেম করে, তার সঙ্গে রিলেশন করে চলে গেছে। তো এটা ঘটেছে, খুবই মর্মান্তিক কাহিনী ঘটেছে। আসলে স্বামীরা যারা আছেন তারা খুব সাবধান হয়ে যাবেন স্ত্রীদের পরে, স্ত্রীদের উপর বিশ্বাস করবেন না। যারা বারাসাত বা অঞ্চল আশেপাশে, কলকাতা, পশ্চিমবঙ্গ বিভিন্ন স্থানে আছেন, যে অন্য পুরুষের হাত ধরে চলে যাওয়া নিত্য নৈমিত্তিক একটা ঘটনা হয়ে গেছে। আসলে কিসের কারণে যাচ্ছে, কোন সুখ শান্তির খোঁজে যাচ্ছে, এটা আপনারাই বলতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।